হ্যাঁ অবশ্যই দুইটা আশা অনুরূপ পরে বাজে হয়েছে তো আলহামদুলিল্লাহ একটা ভালো স্টার্ট পাইছি ইনশাল্লাহ এটা বড় করার চেষ্টা করব হ্যাঁ একটু আমরা বিশটা রান তিরিশটা রান কম হয়ে গেছে যদি বিশ ত্রিশটা রান হতো খেলাটা মোমেন্টামটা অন্যরকম হওয়ার পসিবিলিটি ছিল

না আমার কাছে নর্মালি মনে হয়েছে এমন কোনো কিছু মনে হয় নেই জাস্ট মাঠে যখন নামছি ক্রিকেট প্লেয়ার হিসাবে খেলছি মিডিয়া কি করতেছে বা বিপিএল বা কে বলার বা কে দর্শক এগুলো আমার কাছে কিছু মনে হয় জাস্ট আমি মাঠে নামছি বল দেখছি খেলছি না আমি আমার আমার প্রসেস আমার যা কিছু করার ছিল আমি মানে এই পুরো খেলার আগের দিন বা ম্যাচের দিন ওগুলা করছি আনফনশট নেই দুইটা ম্যাচ হয়নি তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো স্টার্ট পাইছি তো এটা ইনশাল্লাহ বড় করার চেষ্টা করব তো না কালকে আমরা মানে এর আগে তো ওদের সাথে ম্যাচ হয়েছে আমাদের এই মিরপুরে তখন আমরা ভিডিও অ্যানালিস্ট আমাদের ভিডিও দেখাইছিল তো প্রথম ওর ট্রাই করে ভিতরে বল করার জন্য ইয়র্ড টাইপ বা প্যাডে মানে প্রথমে ব্যাটসম্যানদের প্যাডে বল করার জন্য বল করে ওইটাই ছিল আমার মাইন্ডসেট ছিল যে প্রথম মানে সামনে আমার ইয়র্ক আমার চেষ্টা করো সুইংয়ে তো ওইটা মাইন্ডসেট নিয়ে খেলছিলাম তো বাজে বল করছে আমি পানিশ করছি করতেছে কিন্তু উইকেটটা অনেক ভালো ব্যাটসম্যানরা খুব ভালো ভালো শর্টস খেলতেছে ভালো ভালো চার হয়ে যাচ্ছে দেখেন ভালো হার্ড বল এর ভালো মারতেছে তো বলিংটা ঠিক আছে আমি আরেকটু ভালো হইলে হয়তো ভালো হবে Okay, thank you.